এই মুহূর্তে আমি আছি Cambodia silk city. Silk city নাম শুনে বুঝতে পারছেন এখানে সিল্ক কাপড় উৎপাদন হবে। তো আমাদের বাংলাদেশে এরকম আছে, রাজশাহীতে, রাজশাহী সিল্ক আমরা যেটা বলি, এখানে কমন আছে। এই যে খাবার দেওয়া হচ্ছে, খাবার খেয়ে খেয়ে আস্তে আস্তে এই এগুলো হচ্ছে গুঁড়ো রেশম পোকা, পোকাগুলো আস্তে আস্তে এইভাবে হবে এবং পরবর্তীতে গুটি উৎপাদন হবে। এই যে তাদের গুটিগুলো, এবং সামনে দেখতে পাচ্ছেন গুটি উৎপাদনে তাদেরকে রাখা হচ্ছে এবং পরবর্তীতে আমরা ধাপে ধাপে দেখব কিভাবে হচ্ছে সিল্ক কাপড় তৈরি হয় গুটিগুলো। এই যে তাদের শখের সামনে আরও আছে। এই যে আমি হাঁটছি, আমি সিল্ক সিটিতে একটা রিসোর্টে আছি। সো সিল্ক সিটি আমি দেখছি এই যে রেশমের কাপড়, যদি প্রাইস কম হয় চেষ্টা করবো একটা কিনে নিতে। যে সুতা তৈরি হচ্ছে,
ថ្លៃណាស់បងណា
এই যে রেশম সুতা তৈরি,
ហើយឯងគេឲ្យប្រាក់ខែហ្នឹងធ្វើ
রেশম সুতা তৈরি হচ্ছে। এগুলো থেকে পরবর্তীতে কাপড় উৎপাদন হবে এবং এগুলা রঙিন রেশমি সুতা। এখান থেকে রেশমি সুতা থেকে আমরা যদি যাই, কাপড় বোনা হচ্ছে রেশমি কাপড়, রেশমি কাপড়। এটা হচ্ছে রঙিন সুতা, ব্লু কালার কাপড় তৈরি হচ্ছে। এরপরে বিভিন্ন কালারের কাপড়। হ্যালো, সুন্দর রেশমি কাপড়, রঙিন কাপড়, এক একজন এক এক কালার করতেছে, এটা সুন্দর। স্যাম্পল রাখা আছে, এগুলো কি ফাইনাল প্রোডাক্ট হবে কিনা কাপড়গুলো, নাকি ডেকে রাখার জন্য অনেকেই করছে। এবং সব কাজেই মেয়েরা, আমরা দেখতে পাচ্ছি সব এখানে নারীদের পার্টিসিপেশন বেশি। এবং রেশমি কাপড়, এই যে কাপড়ের দোকান দেখি তো কমে পাওয়া যায় যদি তাহলে কিনবো। আমের গাছ আছে। Cambodia রেশমি সিটি, silk city sorry, রেশমি কাপড়। এই যে রেশমি কাপড়ের জায়গায় চলে আসলাম, দেখাচ্ছে কিভাবে। Wow, very nice.
সিল্ক কাপড়ের ব্যাগ, কাপড়, গামছা সব আছে এখানে। তো সত্যি সুন্দর, খুবই সুন্দর। Wow, table cloth, cushion, table cloth, cushion cover, cushion cover, bag. Okay, bye bye, এই পর্যন্ত। আশা করি আগামীতে আরও নতুন কিছু নিয়ে আসবো। Cambodia silk city, silk কাপড়।